শ্রী চৈতন্য ভাগবত আদিখণ্ড পঞ্চদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভু ও বিষ্ণুপ্রিয়া দেবীর বিবাহ। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে মহাপ্রভু সনাতন ধর্মকে স্থাপন করেছেন। তিনি প্রতিদিন ন্যায় অধ্যাপনার জন্য সঞ্চয় মুকুন্দের চণ্ডী মণ্ডপে এসে বসতেন। শিষ্যগণ ক্রমে ক্রমে অধ্যয়নের জন্য উপস্থিত হতো। যদি কারো কপালে তিলক না দেখতেন, তাকে এমন লজ্জা দিতেন যে সে আর দ্বিতীয় দিন তিলক ছাড়া আসত না। তিনি বেদের উদ্ধৃতি দিয়ে বলতেন, যে বিপ্রের কপালে তিলক নাই সে কপাল শতাংশ দৃশ্য। কোনদিন কেউ তিলক না করলে সন্ধ্যা বন্দনাদি করার জন্য তৎক্ষণাৎ তাকে বাড়ি পাঠাতেন, তারপর ফিরে এলে সে পড়তে পারত। মহাপ্রভু সকলের সঙ্গে নানা রকম হাস্য পরিহাস করতেন। বিশেষ করে বাংলাদেশের সিলেট ভক্তদের ভাষার ব্যঙ্গোক্তি করতেন। তবে পরস্ত্রী দর্শনে তিনি এক পাশে দাঁড়াতেন, তাদের সঙ্গে কোনোদিন হাস্য পরিহাস করতেন না। তাই মহাজনগণ মহাপ্রভুকে নদিয়া নাগর বলে সম্বোধনা করেন না। এদিকে শচীমাতা পুত্রের দ্বিতীয় বিবাহের জন্য উদ্গ্রীব হলেন। তাই তিনি কাশীনাথ পণ্ডিতকে রাজ পণ্ডিত সনাতন মিশ্রের কাছে পাঠালেন, তার পরম বিষ্ণু ভক্তিপরায়ণা কন্যা শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে পুত্রবধূরূপে লাভ করার জন্য। বিবাহ প্রস্তাবে সনাতন মিশ্র সম্মত হলেন। বিবাহের শুভক্ষণ নির্ধারিত হল। বুদ্ধিমন্ত খান নামে এক ধনী ভক্ত প্রভুর বিবাহের যাবতীয় ব্যয়ভার বহন করতে স্বেচ্ছায় রাজি হলেন। অধিবাসের দিন উপস্থিত হল। নবদ্বীপের সমস্ত সজ্জন ব্যক্তি, যত বৈষ্ণব ব্রাহ্মণ আছে, সকলেই অধিবাসের গুয়া পান গ্রহণের জন্য নিমন্ত্রণ করা হল। অধিবাস মণ্ডপকে বড় বড় চন্দ্রাতপ, কলাগাছ, স্বর্ণঘট, দীপ, ধান, দধি, আম্রপল্লব, আলপনা ইত্যাদির দ্বারা সাজানো হলো। মৃদঙ্গ, সানাই, জয় ডাক ইত্যাদির শব্দে পরিবেশ মুখরিত হল। ব্রাহ্মণ ভট্টাচার্যগণ বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। নারীগণ জয়ধ্বনি দিতে লাগলেন। মহাপ্রভু এসে তাদের মাঝে বসলেন। নিমন্ত্রিত ব্যক্তিগণকে মহাপ্রভু স্বহস্তে মালা চন্দন পরিয়ে এক বাটা করে গুয়া পান দিতে লাগলেন। কেউ আসছেন, কেউ যাচ্ছেন, কেউ বা দুবার করে মালা চন্দন ও তাম্বুল নিচ্ছেন। তা দর্শন করে মহাপ্রভু এক একজনকে তিনবার করে তাম্বুল দিতে লাগলেন। এইভাবে প্রচুর তাম্বুল বিতরণ করলেন। বিতরণ করার পর মাটিতে যে পরিমাণ তাম্বুল পড়েছিল তার দ্বারা 5টি বিবাহের ব্যয় নির্বাহ হবে। এই মহাপ্রভু কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমন্ত্রিত ব্রাহ্মণদের ভোজ্য বস্ত্র দান করলেন। যে যে রকম পাত্র তাকে সেই রকম সম্মান করলেন। সমস্ত ব্রাহ্মণগণ আশীর্বাদ করে ফিরে গেলেন।
অপরাহ্নে শ্রীচৈতন্য মহাপ্রভুকে উত্তম রূপে সাজানো হলো। এক প্রহর বেলা থাকতে বরযাত্রীগণ সহ মহাপ্রভু জননীকে প্রণাম করে এক দিব্য পালকিতে শুভযাত্রা করলেন। ভাটগণ স্তুতি পাঠ করতে লাগলেন। জয় ডাক, বীর ডাক, মৃদঙ্গ, কাহাল, পটহ, দরক, শঙ্খ, বাঁশি, করতাল প্রভৃতি বিভিন্ন বাদ্যযন্ত্র বাজতে লাগল। লক্ষ লক্ষ শিশুদের সঙ্গে বয়স্করা নৃত্য করতে করতে চললেন। গঙ্গার তীরে এসে মহাপ্রভু গঙ্গাকে প্রণাম করলেন এবং তারপর সারা নবদ্বীপ ভ্রমণ করে সন্ধ্যার সময় সনাতন মিশ্রের ভবনে পৌঁছালেন। সনাতন মিশ্র জামাতাকে বৈদিক উপাচারের দ্বারা বরণ করলেন এবং শুভক্ষণে কন্যাকে সম্পাদন করে প্রচুর উপটোকন দিলেন। পরের দিন অপরাহ্নে বাদ্য গীত সহযোগে বিষ্ণুপ্রিয়া সহ মহাপ্রভু গৃহে ফিরলেন। পথে যত নরনারী তাদের দর্শন করেছেন, সকলে অপরূপ সৌন্দর্য অভিভূত হয়েছেন। কে বলছেন অবশ্যই শিব পার্বতী, কে বা বলছেন লক্ষ্মীনারায়ণ, শচী ইন্দ্র শচী, রাম সীতা, কে বা বলছেন কামদেব রতি। শচীমাতা পুত্রবধূকে গৃহে বরণ করলেন। তারপর মহাপ্রভু নট, ভাট, ভিক্ষুক, ব্রাহ্মণ ও সজ্জনকে বস্ত্র অর্থ বাক্যের দ্বারা সন্তুষ্ট করে বুদ্ধিমন্ত খানকে আলিঙ্গন প্রদান করলেন। বুদ্ধিমন্ত খান প্রেমালিঙ্গন লাভ করে মহাসুখে ভাসতে লাগলেন। গ্রন্থকার বলেছেন যে যিনি মহাপ্রভুর এই লীলা পাঠ ও শ্রবণ করবেন তিনি অবশ্যই গৌরচন্দ্রের লীলায় বিহার করতে পারবেন। মঙ্গলাচরণ। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ, দান দেহ হৃদয়ে তোমার পদ দন্দ। গোষ্ঠীর সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। মহাপ্রভু গুরু বিদ্যা বিলাস লীলা ও গৌরাঙ্গ, মহাপ্রভু গুরু বিদ্যা বিলাস লীলা ও গৌরাঙ্গ নাগরী বাদের নিরসন। হেন মতে মহাপ্রভু বিদ্যার বসে, আরে আছে গুরু রূপে কারে না করে প্রকাশে। সন্ধ্যা বন্দনাদি প্রভু করি উষকালে, নমস্করি জননীরে পড়াইতে চলে। অনেক জন্মের ভিত্ত মুকুন্দ সঞ্জয়, পুরুষোত্তম দাস হয় যাহার তনয়। প্রতিদিন সেই ভাগ্য বন্তের আলয়ে, পড়াইতে গৌরচন্দ্র করেন বিজয়। চণ্ডীগৃহে গিয়া প্রভু বসেন প্রথমে, তবে শেষে শিষ্যগণ আইসেন ক্রমে। ইতোমধ্যে কদাচিৎ কেহ কোন দিনে, কপালে তিলক না করিয়া তাকে ভ্রমে। ধর্ম সনাতন প্রভু স্থাপে সব ধর্ম, লোকরক্ষা লাগি প্রভু না লঙ্ঘেন কর্ম। হেন লজ্জা তাহারে দেহ হেন সে ক্ষণে, সে আর নাই সে কবু সন্ধ্যা করিবিনে।
প্রভু বলে, কেন ভাই কপালে তোমার তিলক না দেখি কেনে কি যুক্তি ইহার? তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সে কপাল শ্মশান সদৃশ বেদে বলে। বুঝিলাম আজি তুমি নাহি কর সন্ধ্যা, আজি ভাই তোমার হইল সন্ধ্যা বন্দা। চল সন্ধ্যা কর গিয়া গৃহে পুনর্বার, সন্ধ্যা করি তবে সে আসিহ পরিবার। এই মত প্রভুর যতেক আছে শিষ্যগণ, সবে অত্যন্ত নিজ ধর্মপরায়ণ। এতক দ্বৈত প্রভু করেন কৌতুকে, হেন নাহি যারে না চালেন নানা রূপে। সবে পর স্ত্রীর প্রতি নাহি পরিহাস, স্ত্রী দেখি দূরে প্রভু হয়েন কপাস। বিশেষ চালেন প্রভু দেখি হটিয়া, কদথেন সেই মত বচন বলিয়া। ক্রোধে হটিয়া গণ বলে, অয় অয়, তুমি কোন দেশি তাহা কহত নিশ্চয়। পিতা মাতা আদি করি যতেক তোমার, কহ দেখি শ্রীহট্টে না হয় জন্মকার। আপনে হইয়াছি হট্টিয়ার তনয়, তবে গোল কর কোন যুক্তিতে কয়। যত যত বলে প্রভু প্রবোধ না মানে, নানা মতে কদত্তেন সে দেশি বচনে। তাবৎ চালেন শ্রী হট্টিয়ারে ঠাকুর, তাবৎ তাহার ক্রোধ না হয় প্রচুর। মহাক্রোধে কেহল যায় খেধারিয়া, লাগালি না পাই যায় তজ্জিয়া গজিয়া। কেহ বা ধরিয়া খুচা শিকদার স্থানে, লইয়া যায় মহাক্রোধে ধরিয়া দেওয়ানে। তবে শেষে আসিয়া প্রভুর সখাগণে, সামঞ্জস্য করাইয়া চলে সেই কনে। কোনদিন তাকে কোন বাঙ্গালের আরে, বাউ আস ভাঙ্গিয়া তান পলায়ন ডরে। এই মত চাপল্য করেন সবাসনে, সবে স্ত্রী মাত্র না দেখেন দৃষ্টিকোণে। স্ত্রী হেন নাম প্রভু এই অবতারে, শ্রবণ না করিলা বিদিত সংসারে। অতএব যত মহামহিম সকলে, গৌরাঙ্গ নাগর হেন স্তব নাহি বলে। যদ্যপি সকল স্তব সম্ভবে তাহানে, তথাপি স্বভাবে সে গাইব দুজনে। হেন মতে শ্রী মুকুন্দ সঞ্জয় মন্দিরে, বিদ্যারসে শ্রী বৈকুণ্ঠ নায়ক বিহরে। চতুর্দিকে শুভ শিষ্য গণের মণ্ডলী, মধ্যে পরায়ণ প্রভু মহাকৌতূহলী। বিষ্ণুতলে শিরে দিতে আছে কোন দাসে, অশেষ প্রকারে ব্যাখ্যা করে নিজ রসে। উষকাল হইতে দুই প্রহর অবধি, পরাইয়া গঙ্গা স্নানে জলে গুণনিধি। নিশার অর্ধেক এই মত প্রতিদিনে, পরায়ণ চিন্তায়ন সবার আপনে, অতএব প্রভুস্থানে বসেক পড়িয়া, পণ্ডিত হয়েন সব সিদ্ধান্ত জানিয়া। মহাপ্রভুর দ্বিতীয় বিবাহ। হেন মতে বিদ্যারসে আসন ঈশ্বর, বিবাহের কার্য শশী চিন্তে নিরন্তর। সর্বনবদ্বীপে শশী নিরবধি মনে, পুত্রের সদৃশ কন্যা চাহে অনুক্ষণে। সেই নবদ্বীপে বসে মহাভাগ্যবান, দয়াশীল স্বভাব শ্রী সনাতন নাম। অকৈতব উদার পরম বিষ্ণু ভক্ত, অতিথি সেবনে পর উপকারে রত। সত্যবাদী জিতেন্দ্রিয় মহাবংশজাত, পদবী রাজপণ্ডিত সর্বত্র বিখ্যাত। ব্যবহার পরম সম্পন্ন একজন, অনায়াসে অনেকের করেন পোষণ। তার কন্যা আছেন পরম সুচরিতা, মূর্তিমতী লক্ষ্মী প্রায় সেই জগন্মাতা। শশীদেবী তারে দেখিলেন যেইক্ষণে, এই কন্যা পুত্র যোগ্য বুঝিলেন মনে। শিশু হইতে 2-3 বার গঙ্গা স্নান, পিতৃমাত্র বিষ্ণু ভক্তি বিহে নাহি আন। আইরে দেখিয়া ঘাটে প্রতিদিনে দিনে, নম্র হই নমস্কার করেন চরণে। আইয় করেন মহাপ্রীতে আশীর্বাদ, যজ্ঞপতি কৃষ্ণ তোমার করুণ প্রসাদ। গঙ্গা স্নানে আই মনে করেন কামনা, এ কন্যা আমার পুত্রে হোক গঠনা। রাজপণ্ডিতের ইচ্ছা সর্বগোষ্ঠী শনে, প্রভুরে করিতে কন্যা দান নিজ মনে। দৈব শশী কাশীনাথ পণ্ডিতেরে আনি, বলিলেন তারে বাপ শুনো এক বাণী। রাজপণ্ডিতের কহ ইচ্ছা তাকে তান, আমার পুত্রের করুণ কন্যাদান। কাশীনাথ পণ্ডিত চলিলা সেইক্ষণে, দুর্গা কৃষ্ণ বলি রাজ পণ্ডিত ভবনে। কাশীনাথ দেখি রাজ পণ্ডিত আপনে, বসিতে আসন আনি দিলেন সম্ভ্রমে। পরম গৌরবে বিধি করে যত ছিন, কি কার্য আইলা ভাই জিজ্ঞাসে পণ্ডিত। কাশীনাথ বলেন আছে এক কথা, চিত্তলয় যদি তবে করহ সর্বদা। বিশ্বম্ভর পণ্ডিতের তোমার দুহিতা, দান কর এ সম্বন্ধ উচিত সর্বদা। তোমার কন্যার যোগ্য সেই দিব্যপতি, তাহারা উচিত এই কন্যা মহাসতী। হ্যাঁ, যেন কৃষ্ণ রুক্মিণীতে অন্য হন্য উচিত, সেই মত বিষ্ণুপ্রিয়া নিমাঞ্চি পণ্ডিত। শুনি বিপ্রপত্নী আদি আপ্তবর্গ সহ, লাগিল করিতে যুক্তি দেখি কে কি কহেন। সবে বলিলেন আর কি কার্য বিচারে, সর্বদা এ কর্ম গিয়া করহ সত্তরে। তবে রাজ পণ্ডিত হইয়া হর্ষমতি, বসিলেন কাশীনাথ পণ্ডিতের পতি।
বিশ্বম্বর পণ্ডিতের করে কন্যাদান, করিব সর্বদা বিপ্র ইতে নাহিয়ান। ভাগ্য থাকে যদি সর্ববংশের আমার, তবে হেন সুসম্বন্ধ হইবে কন্যার। চলো তুমি তথা যায় কহ সর্বকথা, আমি পূর্ণ দড়াইন করিব সর্বদা। শুনিয়া সন্তোষে কাশীনাথ মিশ্রবর, কহি সকল কহিল শিষ্য শির গোচর। কার্যসিদ্ধি শুনিয়া সন্তোষ হইলা, সকল উদ্যোগ তবে করিতে লাগিলা। প্রভুর বিবাহ শুনি সর্বশিষ্যগণ, সবে হইলা অতি পরানন্দমন। প্রথমে বলিলা বুদ্ধিমন্ত মহাশয়, মোর ভার বিবাহে যত লাগে ব্যয়। মুকুন্দ সঞ্জয় বলে শুন সখা ভাই, তোমার সকল ভার মোর কিছু নাই। বুদ্ধিমন্ত খান বলে শুন সখা ভাই, বামনিয়া সহজ বিবাহ কিছু নাই। এই বিবাহ পণ্ডিতের করাইব হেন, রাজকুমারের মত লোকে দেখে যেন। তবে সবে মিলি শুভ দিন শুভক্ষণে, অধিবাস লগ্ন করিলেন হর্ষ মনে। বড় বড় চন্দ্রাতপ সব টাঙ্গাইয়া, চতুর্দিকে রইলেন কদলি আনিয়া। পূর্ণঘট দীপ ধান্য দধি আম্রসার, যতক মঙ্গল দ্রব্য আছে প্রচার। সকল একত্রে আনি করি সমুচয়, সর্বভূমি করিলেন আলিপনাময়। যতক বৈষ্ণব যতক ব্রাহ্মণ, নবদ্বীপে আছে যতক সুসজ্জন, সবারে নিমন্ত্রণ করাইলা সকলে, সবারে নিমন্ত্রণ করিলা সকলে। অধিবাসে গুয়া শিখাইবা বিকালে, অপরাহ্ন কাল মাত্র হইল আসিয়া, বাদ্য আসি করিতে লাগিল বাজনিয়া। মৃদঙ্গ সানঞ্জে জয় ডাক করতাল, নানাবিধ বাদ্য ধ্বনি উঠিল বিশাল। ভাটগণে পড়িতে লাগিল রাইবার, পতিব্রতা গণে করে জয় জয়কার। বিপ্রগণে লাগিল করিতে বেদধ্বনি, মধ্যে আসি বসিলা দ্বিজেন্দ্র কুলমণি। চতুর্দিকে বসিলেন ব্রাহ্মণ মণ্ডলী, সবে হইলা চিত্তে মহাকৌতূহলী। তবে গন্ধ চন্দন তাম্বুল দিব্যমালা, ব্রাহ্মণ গণের সব দিবারে আনিলা। শিরেমালা সর্বাঙ্গে লেপিয়া চন্দনে, এক বাটা তাম্বুলে সে দেন একজনে। বিপ্রকুল নদিয়া বিপ্রের অন্ত নাই, কত যায় কত আসে অবধি না পায়। প্রতিমধ্যে লোভিষ্ঠ অনেক জন আছে, একবার লইয়া পুনঃ আর কাছ কাছে। আর বার আসি মহালোকের গণনে, চন্দন গুবাক মালা নিয়া নিয়া চলে। সবে আনন্দে মত্ত কে কাহারে চিনে, প্রভু হাসিয়া আজ্ঞা করিলা আপনে।
সবারে চন্দনমালা দেহ তিনবার, চিন্তা নাহি ব্যয় কর যে ইচ্ছা যাহার। একবার নিয়ে যে যে লয় আর বার, এ আজ্ঞায় তাহার কল্যাণ প্রতিকার। পাছে কেহ চিনিয়া বিপ্রের মন্দ বলে, পরমাত্মা দোষ হয় সাট্য করি নিলে। প্রিয় বিপ্রপ্রিয় প্রভুর চিত্তের এই কথা, তিনবার দিলে পূর্ণ হইবে সর্বতা। তিনবার পাই সবে হর্ষিত মন, সাট্য করি আর নাহি লয় কোন জন। এই মত মালায় চন্দনে গুয়া পানে, অহইলা অনন্ত মর্ম কেহ নাহি জানে। মনুষ্য পাইলে যত সে থাকুক দূরে, পৃথিবীতে পড়িল যত দিতে মনুষ্যরে, পৃথিবীতে পড়িল যত দিতে মনুষ্যরে। যে সেই যদি প্রাকৃত লোকের ঘরে হয়, তাহাতে তান পাঁচ বিবাহ নির্বাহ হয়। সকল লোকের চিত্তে হইলা উল্লাস, সবাই বলে ধন্য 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 অধিবাস। লক্ষেশ্বরে লক্ষেশ্বর দেখিয়াছি এই নবদ্বীপে, হেন অধিবাস নাহি করে কারো বাপে। এমত চন্দনমালা দিব্য গুয়া পান, অকাতরে কেহ প্রভু নাহি করে দান। তবে রাজপণ্ডিত আনন্দ চিত্ত হইয়া, আইলেন অধিবাস সামগ্রী লইয়া। বিপ্রগণ আপ্তবর্গ করি নিজ সঙ্গে, বহুবিধ বাদ্য গীত বাদ্য নৃত্য গীত মহারঙ্গে। বেদবিধি পূর্বক পরম হর্ষ মনে, ঈশ্বরের গন্ধ স্পর্শ কল্যা শুভক্ষণে। ততক্ষণে মহাজয় জয় হরিধ্বনি করিতে লাগিলা সবে মহাস্তুতি বাণী। পতিব্রতা গণে দেয় জয় জয়কার, বাদ্যগীত হইল মহানন্দ অবতার। হেন মতে করি অধিবাস শুভ কাজ, গৃহে চলিলেন সনাতন বিপ্ররাজ। এই মতে গিয়া ঈশ্বরের আপ্তগণে, লক্ষ্মীরে করিলা অধিবাস শুভক্ষণে। আর যত কিছু লোকে লোকাচার বলে, দোহারায় সব করিলেন কৌতূহলে। সবে সুপ্রভাতে প্রভু করি গঙ্গা স্নান, আগে বিষ্ণু পূজি গৌরচন্দ্র ভগবান। তবে শেষে সর্ব আপ্তগণের সহিতে, বসিলেন নান্দিমুখ কর্মাদি করিতে। বাদ্য নৃত্য গীত হইল মহাকোলাহল, চতুর্দিকে জয় জয় উঠিল মঙ্গল। পূর্ণঘট ধান্য দধি দীপ আম্রসার, স্থাপিলেন ঘরে দ্বারে অঙ্গনে অপার। চতুর্দিকে নানা বর্ণে উড়ে পতাকা, কদলীর পিয়া বান্ধিলেন আম্র শাখা। তবে আয় প্রতিব্রতা গণ লই সঙ্গে, লোকাচার করিতে লাগিল মহারঙ্গে। আগে গঙ্গা পূজিয়া পরম হর্ষ মনে, তবে বাদ্য বাজনে গেলেন ষষ্ঠী স্থানে।
ষষ্ঠী পূজি তবে বন্ধু মন্দিরে মন্দিরে, লোকাচার করিয়া আইলা নিজ ঘরে। তবে খই কলা তৈল তাম্বুল সিন্দুরে, দিয়া দিয়া পূর্ণ করিলেন স্ত্রীগণেরে। ঈশ্বরের প্রভাবে দৈব হইল অসংখ্যাত, সতী সবার দেন বা আর পাঁচ সাত। তৈলে স্নান করিলেন সর্বনারীগণ, নেই হেন নাহি পরিপূর্ণ নহিল যে মনে।